আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। আপনার হচ্ছে কোনোটাতে সমস্যা থাকবে, কোনোটা ফ্রেশ থাকবে, তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিও দেখবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ার থাকবে সেম। এটা হবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা, এটা কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 1100। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা কিন্তু 1500 টাকার ড্রেস পাচ্ছেন, 1550, 1500, 1600 এমন করে সেল হয় এই ড্রেসগুলা। তো রেডি, হ্যাঁ, আপনার হচ্ছে 46 বডি পর্যন্ত হবে, হ্যাঁ রেডি। উপরের পাটটা হচ্ছে কামিজ হবে, নিচের পাটটা আপনার হচ্ছে গোল হবে, হ্যাঁ 46 বডি পর্যন্ত হয়ে যাবে। হাতার কাপড় ভিতরে দেওয়া আছে, যার লাগবে হাতা হচ্ছে লাগিয়ে নিতে পারবেন। স্যালোয়ার হবে হচ্ছে টাইস, স্যালোয়ারটাও রেডি। এটা হবে ওড়নাটা, ওড়নার চার সাইডে লেস করা জর্জেটের মধ্যে, এটার কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 950। এটাও 1500 টাকার ড্রেস ছিল, এখন হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র একদম রিজনেবলে। যার লাগবে নিয়ে নেবেন, ঈদের জন্য নতুন কালেকশন কিন্তু এগুলা, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, খুবই সুন্দর হবে। এটা ব্যাক পার্ট, হাতাটা কিন্তু মৌসুমি হাতা হবে। এটা স্যালোয়ারটা হচ্ছে আপনার এই যে কফি কালার, এই যে হাতায় যেভাবে ডিজাইন করা। এটা আছে ওড়নাটা। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150, ফরিদপুরের মধ্যে ডেলিভারি চার্জ 80। যারা এসে দেখে নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে, তাহলেই আপনারা এসে নিতে পারবেন। অথবা যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। এটা প্রাইসও থাকছে মাত্র 950। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস খুবই দামি, হ্যাঁ 1550 টাকা করে, 1600 টাকা করে কিন্তু এগুলা সেল হয়। সেই ড্রেসগুলো পাচ্ছেন এত কমে। এটার হচ্ছে ভিতরে ফলসের কাপড় দেওয়া, হ্যাঁ এটার ভিতরে ফলসের কাপড় হচ্ছে সেট করা থাকবে। সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা জর্জেটের মধ্যে, পুরো ওড়নাতে হচ্ছে এভাবে আপনার চার সাইডে লেস করা থাকবে। প্রাইস 950, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু আবার আইসে, কারা কারা যেন চাইছিলেন আমি দিতে পারছিলাম না। এটার কালারটা বাস্তবে খুবই সুন্দর, এই যে কালারটা হবে এটা, হ্যাঁ এটার অরিজিনাল কালার হবে এটা, কাছে গেলে বোঝা যায় না। হাতা, ব্যাক পার্ট, সামনের পার্ট সব জায়গায় কাজ, সালোয়ার সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে দেখেন কতটা সুন্দর করে কাজ করা। এই ড্রেস এই প্রাইজে কখনোই সম্ভব না, হ্যাঁ এটা মাত্র পাচ্ছেন হচ্ছে 1200 টাকায়, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। ওয়াও, একদম অনেক সুন্দর ড্রেসটা হবে, কোয়ালিটি ফুল, 100% কোয়ালিটি ফুল। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, মানে কোনো কাজ নাই, ডিজিটাল প্রিন্ট। সালোয়ার থাকবে সেম। এটা হবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে প্রিন্ট করা, সাইডে যেভাবে গাদোয়াল পার করা থাকবে, মানে এত কোয়ালিটিফুল। এই সব ড্রেসের প্রাইস কিন্তু অনেক বেশি, তো মাত্র পাচ্ছেন হচ্ছে 950। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা, কালারটা তো অনেক জোস একটা কালার।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, পুরো ওড়নাতে এভাবে কাজ করা এবং পেন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। যারা 20-30 হাজার টাকার মাল নেবেন তাদের জন্য যে প্রাইস, যারা এক পিস নেবেন তাদের জন্য সেম প্রাইস। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা সালোয়ার হবে সেম। এটা হচ্ছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, সাথে কাজ করা, প্রাইস থাকছে মাত্র 1000। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা গলাতে আর এবং পুরোটাতে পেন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। আর ড্রেস থাকলে অবশ্যই আমি বলে দিব যে ড্রেস আছে, না থাকলেও বলে দেবো যে নাই। আর 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, তা না হলে কারো অর্ডারই কনফার্ম করা হবে না। এটায় কোনো সমস্যা পাইনি, প্রাইস থাকছে মাত্র 1000। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা কত সুন্দর করে কাজ করা, নিচের দিকে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা হচ্ছে ওড়নাটা থাকবে নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে এভাবে কাজ করা। আর এই যে এভাবে হচ্ছে এখানে সমস্যা ছিল, আপনার কাজ করে দিছে, হ্যাঁ এই হচ্ছে প্রবলেম। আর দুই সাইডে কাজ করা থাকবে খুবই সুন্দর করে, প্রাইস থাকছে মাত্র 950। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন তো অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ, সালোয়ার থাকবে সেম। এটা ওড়নাটা হবে বোম্বাই সিল্কের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, এটা কোথাও সমস্যা পাইনি, প্রাইস থাকছে মাত্র 1000। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।